Good morning. আজকে আরেকটা দিন স্টার্ট করলাম। কালকের ব্লগটা কীভাবে এন্ড হয়েছে আমি নিজেও জানি না। তো আজকে সকাল সকাল একটা দিন শুরু হলো পদমচেন থেকে। আর তোমাদেরকে ভিউটা একবার দেখাচ্ছি। ওয়েট, ভীষণ সুন্দর একটা হোমস্টেতে রয়েছে, ওই যে পিছনের হোমস্টেটা, আর চারধারে পাহাড় রয়েছে। তো একবার দেখে নাও। এখন আমি চা খেতে যাচ্ছি, তো তার আগে তোমরা দেখে নাও। এটা আমাদের হোমস্টে, আর আমাদের এটা আমাদের হোমস্টে। এখানের ব্যালকনি থেকে পুরো ভিউটা তোমরা দেখতে পাবে, সুন্দর একটা ভিউ। আজকে তোমাদের নাইট ভিউটাও দেখাবো, কালকে আর দেখানোর টাইম পাইনি। আর দেখো পুরো পাহাড়টা ঘন, পাহাড়টা পুরো ঘন জঙ্গলে ভরা, খুব সুন্দর। আর আজকে ক্লিয়ার আকাশ, একদম ক্লিয়ার আকাশ, খুব ভালোভাবে আমরা সিল্ক রুটটা দেখতে পাবো। আর এখন আমি যাচ্ছি চা খেতে। এখানে দুজন আছে, ওরা গেছে চা খেতে, ওই সামনেই মনে হয় স্টলটা। খুব একটা তো টুরিস্ট দেখতে পাচ্ছি না, বাট আজকের ওয়েদারটা অসাম। কালকে একটু বৃষ্টি হয়েছিল, আর একদম আজকে ক্লিয়ার আকাশ। সো আজকে সিল্ক রুট দেখাটা খুব ভালোভাবেই হবে আশা করছি। আমাদের সাড়ে আটটায় বেরোনোর কথা, তা এখন চা খাবো আগে। এখানে দুজন বসে আছে। Good morning.
Good morning.
এখানে চা খাচ্ছিস? তে এখানে চা বানাবে। এখন মোমবাতি জ্বালিয়ে রেখেছে কেন? না না, দেখে মনে হচ্ছে ভালো চাটা, দেখ রংটা খারাপ না, না রংটা ভালো রে, জলের না, ভালোই হবে।
ভালো চা। एटलीस्ट बहुत दिन के बाद अच्छा हमको फील हो रहा है तो।
তা আমরা এখন এখানে তিনজন মিলে চা আর বিস্কিট এনজয় করব। আর এরকম একটা সুন্দর ভিউ, ছাতার নিচে বসে আছে। এখন আমি কলকাতায় বসে পদমচেনের ভিডিওগুলো আপলোড করছি, এডিট করছি, আর ভাবছি আমি কি সুন্দর একটা প্লেজেন্ট ওয়েদারে ছিলাম, আর এখন আমি কি গরমে রয়েছি। কিন্তু কিছু করার নেই, আমি বড্ড মিস করছি জানো তো। ভিডিওটা এডিট করতে গিয়ে এখন ফিল করছি, ইস আমি যদি আবার পদমচেনে পৌঁছে যেতাম। তো এখন সকাল সকাল একটা মানে কি বলবো, গরমা গরম চা সাথে বিস্কিটের সাথে দিনটা শুরু করছি। তোমরা কারা এরকম পাহাড়ি জায়গায় চা মানে এরকম এনজয় করতে ভালোবাসো? অবভিয়াসলি সবাই ভালোবাসো, কিন্তু অনেকে কফিও ভালোবাসে। তো চা না কফি কোনটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন দেখো অলরেডি আমরা বেরিয়ে গেছি, আমরা হোমস্টেতে গেছিলাম, গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে হালকা একটা ব্রেকফাস্ট করে আবারও আমরা দুটো গাড়ি নিয়ে আমাদের ফুল গ্রুপটা বেরিয়ে পড়লাম জুলুকের পথে। আর যেতে যেতে আরও একটা কথা, এই যে দুটো গাড়ি যে দুজন ব্যক্তি চালাচ্ছিল তাদের কথা না বললে নয়, তারাও ভীষণ হেল্পফুল ছিল।
কারণ আমরা তো পুরো ট্রিপটাতে সমস্তই মেয়ে ছিলাম এবং আমাদের মানে যে যেখানে যাব বা কোথায় যাব, কোন জায়গাটা যাওয়া ঠিক হবে, ঘোরানো সব কিছুই দেখো ওদের ওপরে ডিপেন্ড ছিলাম। তো ওরা যদি আমাদের ঠিকঠাক না গাইড করতো তাহলে হয়তো আমরা এত ভালো করে ট্রিপটা কমপ্লিট করতে পারতাম না। সব থেকে বড় কথা হচ্ছে আমাদের ছবি তুলে দেওয়া, ভিডিও বানানো, এগুলো ওদের ওপরেই আমরা ডিপেন্ড ছিলাম। তো এই আর কি, খুব ভালো আমরা এনজয় করেছি। আমাদের এনজয়মেন্টের সাথে ওরাও আমাদের সাথে একদম মিশে গেছিলো, তো ওই জন্যই আরও বোধহয় ট্রিপটা বেশি মজাদার হয়ে গেছিলো। তো এখন দেখতেই পেলে সামনে একটা গাড়ি যাচ্ছে, ওই গাড়িটা আর আমাদের এই গাড়িটা। তো আমরা এখন যাচ্ছি জুলুকের পথে। জুলুক মানেই Silk Route. Silk Route সবার ভীষণ পরিচিত একটি রাস্তা, যেটা অসাধারণ একটা রাস্তা, আমার তো প্রচণ্ড ভালো লাগে। কিন্তু আমি দুটো টাইমেই গেছি, মানে আমি উইন্টারেও গেছিলাম। তো উইন্টারে যখন গেছিলাম তখন চারধারে এই যে রাস্তাটা ধরে আমরা এগোচ্ছি, এই এইখান থেকেই শুরু হয়ে গেছিলো অসম্ভব বরফ, সারা গাছের বরফ পড়ে থাকা। আর এখন তো যেহেতু একদম মনসুনের শুরুর দিকে গেছিলাম, সেই জন্য আর কি আমরা একদম সবুজ গ্রিনারি দেখতে পেয়েছি। আর রাস্তা তো বেশ ভালো ছিল, রাস্তা একদমই যে খারাপ তা বলবো না। আর এখন দেখো চারধারে পুরো গাছে ভরা রাস্তা, আর এরকম খড়ভরা পাহাড়ি রাস্তা, মানে দেখেও শান্তি লাগছে যদি আবার আমরা ওইখানে ফিরে যেতে পারতাম। তো তোমরাও ওই রাস্তাটা এনজয় করতে থাকো, আমরাও এগোতে থাকি, তারপরে আবার ফিরে আসছি।
আমরা জুলুক যাওয়ার আগে একটা পয়েন্টে দাঁড়িয়েছিলাম, এত সুন্দর পয়েন্টে এখানে অনেকটা সময় কাটিয়ে ফেললাম, কত ছবি, ভিডিওস।
लक्ष्मण चौक।
লাসমাং চক, লাতাং,
हाँ, लक्ष्मण चौक लिखा है।
আরে এখানে লেখা ছিল, হ্যাঁ
लक्ष्मण चौक है ये। चौक है लेकिन नाथंग की जगह हम लोग नाथंग में घुस रहे हैं।
নাথাং নেই, এ जो লিখা है, হ্যাঁ নাথাং, welcome to Nathang.
लक्ष्मण।
তো আমরা ওই নাথাং পয়েন্টে এসে দাঁড়িয়েছিলাম একটু। তো এখন আমরা এবার আবার গাড়িতে উঠছি, জুলুক যাব। তবে Silk Route খুব একটা ভালো দেখতে পাবো সেটা নয়, কারণ প্রচণ্ড ক্লাউড, ওয়েদারটা খুব ভালো, চিল, ঠান্ডা নয়, বাট খুব ভালো। আমার তো বেশ ভালো লাগছে, আমার বলে না সবাই খুব এনজয় করছে। চলো।
তো এখন যে রোডটা তোমরা দেখতে পাচ্ছ, ওই রোডটা ভীষণ এক সুন্দর একটা রাস্তা ছিল, আর একদম পরিষ্কার একটা সোজা, মানে কি বলবো, নিখুঁত রাস্তা যাকে বলে। এইসব রাস্তায় দেখবে রাইড করতে খুব ভালো লাগে। তো এই মুহূর্তে ভাবলাম একটা ছোট্ট করে ভিডিও বানাই, এত ভালো লাগছিল। আর পিছনে দোকানটা দেখতে পাচ্ছ, ওখানেই জাস্ট কেউ যদি ওয়াশরুম ইউজ করতে চায় করতে পারে, খাবার দাবারও খেতে পারে। তো এটা একটা জাস্ট হল্ট পয়েন্ট ছিল, তো আমরাও দাঁড়িয়েছিলাম। আর এইদিকে দেখো আমাদের দেশের আর্মিতে যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আমাদের দেশ বাঁচাবে বলে, আর তাদের জন্যেই তো আমরা এত সেফলি ঘুরে বেড়াতে পারি, এত দূরে এসেই থাকতে পারি। তো যাই হোক, এখন আমরা জাস্ট বাবা মন্দির ক্রস করছি। আর আমরা মানে যখন যাচ্ছিলাম তখন আর বাবা মন্দিরের জন্য নামিনি, আমরা ফেরার পথে আর কি দেখে নামার প্ল্যান ছিল। তো আমরা অনেকটাই ওপরে উঠে গেছিলাম, তো একটা অল্টিটিউড ইস্যু সবারই হচ্ছিল, স্পেশালি আমাদের গ্রুপে অনেকেই ছিল যাদের একটু শরীরটা ভালো লাগছিল না, ব্রিদিং ইস্যু হচ্ছিল। আর আমাদের গ্রুপের সব থেকে ছোট যে বেবিটা ছিল সে তো খুবই অসুস্থ হয়ে গেছিলো, মানে কান্নাকাটি, তার একটা প্রবলেম হচ্ছিল। তো আমরা যখন জুলুকে উঠছিলাম না, তখন একটা পয়েন্টে পাদামচেন থেকে জুলুকের দিকে যাওয়ার পথে একটা চেক পয়েন্ট ছিল, সেখান থেকে কিন্তু আমাদেরকে অক্সিজেন সিলিন্ডারও দিয়েছিল। তো আমাদের কিন্তু অক্সিজেন সিলিন্ডারের ব্যবহার হয়েছে, ইভেন আমিও নিয়েছিলাম, কারণ আমার বাবা মন্দিরে ওঠার পরে আমারও একটু ব্রিদিং ইস্যু হয়েছিল।
তো এখানে বেশ অনেকটাই উঁচুতে আছি, আমি এক্স্যাক্ট তো বলতে পারবো না কতটা উঁচুতে আছি, তবে একটা ব্রিদিং ইস্যু কিন্তু হচ্ছিলো। তো যারা আর কি ইন ফিউচারে আসবে বা বয়স্ক মানুষজনদের নিয়ে আসবে, তারা একটুখানি মানে ওই অক্সিজেন সিলিন্ডার আর কি ক্যারি করো, ওরা ওই চেক পয়েন্ট থেকেই দিয়ে দেবে, ওখানে যে চেক পোস্ট আছে ওখান থেকেই ওরা দিয়ে দেয়। তো অলমোস্ট আমরা একটা স্পটে এসে গেছি, আর এই স্পটটা আমার ভীষণ ভালো লেগেছে। এটা হচ্ছে এলিফ্যান্ট লেক। তো এলিফ্যান্ট লেক এই পয়েন্টটা যখন তোমাদের আমি দেখাবো তোমরা নিজেরাই বুঝতে পারবে। দেখো একটা সুন্দর ক্লিয়ার ওয়াটারের লেক, আর দেখো এখানে একটা বড় লেক আর এপাশে একটা ছোট্ট লেকটা, আর জলটা পুরো একদম পরিষ্কার ওয়াটার ছিল। আর দেখো সামনের দিকে লেকটা যেন মনে হচ্ছে হাতির মুখের মতোই। আমি ভিডিওটা বানাতে বানাতে একটু ইমাজিনেশন করছিলাম আর কি। তো এখানে কিন্তু প্রচণ্ড অল্টিটিউড ইস্যু হচ্ছিল, আর একটা সিকনেস সবার মধ্যে হচ্ছে, স্পেশালি ছোট বাচ্চাটার। তো এখন মনে পড়ছে আর বেশ খারাপই লাগছে আমার। তো আমরা এখানে না বেশিক্ষণ দাঁড়াইনি, just five to ten minutes maximum.
তো আমরা এসেছিলাম এলিফ্যান্ট লেক, ভীষণ সুন্দর একটা লেক, তাই না বলো? দারুণ কিন্তু। আর ওই হ্যাঁ ট্রাঙ্কটা ওরকম লাগছে। সো ফাইনালি আমরা সিল্ক রুটে, দেখো জাস্ট জিগজ্যাগ রুট, অপূর্ব। তো ফাইনালি তোমাদের দেখিয়ে দিলাম Silk Route, যেটা অসাধারণ একটা ভিউ আমরা পেলাম। এখন আবার মেঘে ঢেকে যাচ্ছে, আর পুরো জিগজ্যাগ রুটটা।
Silk route মানে রেশম পথ। আমরা সবাই জানি এই রাস্তাটা ধরেই কিন্তু এশিয়ার যে সিল্কের ব্যবসা সেটা কিন্তু এখান থেকেই আনা নেওয়া হতো। তো সেই সূত্রেই আর কি এই রাস্তাটার নামকরণ হয়েছে আর কি Silk Route. আর এর যে অসম্ভব সুন্দর দৃশ্যটা, আমাদের যিনি ড্রাইভার জি আছেন উনি বললেন যে ম্যাডাম এখান থেকে নিন আপনি, তাহলে আরও ভালো দেখতে পারবেন। আর সত্যি এত অসাধারণ রাস্তার যে জিগজ্যাগ ওয়েটা আমি দেখতে পেলাম, এটা কিন্তু উইন্টারে এত সুন্দর আসে না, যেটা আমি এইবার দেখেছি। আর আমরা একটু দাঁড়িয়েছিলাম ফেরার সময় মোমো খাওয়ার জন্য, তো মোমো খাচ্ছিলাম আর কি। এটা কিন্তু ভেজ মোমো ছিল, বেশ টেস্টি ছিল। যাই হোক, ব্লগটা এখানেই এন্ড করবো। একটু হ্যাপাজার্টলি আর কি ব্লগগুলো এন্ড হচ্ছে, সব কিছু মিলিয়ে টিলিয়ে আর কি দিচ্ছি, তোমাদের শেয়ার করছি। তো এই কিছু ছবিও তোমাদের দিয়ে দিলাম। যদি কিছু ভালো লাগে ব্লগটা তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, লাইক করো, শেয়ার করো, অবশ্যই কমেন্ট করো। পরে ব্লগে শেয়ার করব বাবা মন্দির, কারণ বাবা মন্দিরের অনেক ডিটেলসে আমি ভিডিও বানিয়েছি, তো সেজন্য ওটা পরের ব্লগে আসবে। আরও কিছু ব্লগ আসবে, অবশ্যই দেখো। টাটা।